আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধু, অভিমানের অন্তর্নিহিত নৈশব্দ। বন্ধু, জীবনের অগোছালো খেরোখাতায় নিপুণ হাতে শৃঙ্খলা আঁকা এক কারিগর। তাদের উপস্থিতি যেন অন্তর্জগতের দিশারি, তাদের ভালোবাসা নীরব প্রশ্রয়, মিষ্টি মধুর বিরোধ, অভিমান ভরা নীরবতা, যা প্রতীক্ষার মিনারে দাঁড়িয়ে থাকে শুধু আপন হয়ে ফেরার আশায়। বন্ধুত্ব এক আশ্চর্য বন্ধন, যেখানে সম্পর্কের হিসাব নিকাশ আবেগে বিলীন হয়ে যায়। এই সম্পর্ক দাবি করে দায়িত্ব, যেমন করে অধিকার, যে সেখানে ভালোবাসা যেমন তেমনি বকাঝকা। আছে যত্নের কোমলতা, আছে দ্বিধাহীন পাশে থাকার অঙ্গীকার। বন্ধুত্বের এই নির্ভরতার প্রাচীরে পেছনে থাকে এক অদৃশ্য সীমানা, যেখানে অভিমান করা একচেটিয়া অধিকার থাকে শুধু নিজের। বন্ধুর প্রতি রাগ, অভিমান, অভিযোগ কিংবা বকাঝকা তা শুধু আপন হৃদয় থেকেই আসতে পারে। বাইরের কেউ সে অধিকার দেখালে বন্ধুত্বের পক্ষে দাঁড়িয়ে তাকে উত্তর দিতে হয়। কেননা বন্ধুদের আমরা নিজ হাতে ভালোবাসি, বকাঝকা করি, যত্ন করি এবং জীবনের প্রতিটি প্রহরে সুখে দুঃখে পাশে থাকার প্রতিশ্রুতি রক্ষা করি। জীবনের ক্ষণস্থায়ী প্রহরে এমন কিছু মানুষ আসে যাদের জন্য সমস্ত কষ্টের বা মুহূর্তেই হালকা মনে হয়। তাদের সাথে ভাগ করে নেওয়া যায় না বলা অনুভব, অভিমান, নির্ভরতা এবং একরাশ নীরব দোয়া। এই বন্ধুত্বই শেখায় কিভাবে সংবেদনশীল হতে হয়, কিভাবে নিজের ত্রুটি অনুধাবন করে সংশোধনের পথে এগিয়ে যেতে হয়, আর কিভাবে কথার ভেতরেও থেকে যায় আত্মিক নৈকট্য। এই বন্ধনের সবচেয়ে মায়াবী দিক হলো এ এক বহুরূপী সম্পর্ক। বন্ধু কখনো শিশু হয়ে ওঠে, যার অভিমানের ভার মাথায় তুলে রাখতে হয়। আবার কখনো হয় অভিভাবক, যে সংকটে বলে, চিন্তা করো না, আমি আছি। তারা ভাইয়ের মতো আগলে রাখে, জড়িয়ে ধরে, ভালোবাসা দিয়ে বলে, এই বন্ধন এত সহজে ছেড়ে দেব না। বন্ধুত্বের এই বহুরূপতা তাকে সবার উপরে স্থান দেয়, কারণ এটি শুধু সামাজিক সম্পর্ক নয়, বরং এক আত্মিক বন্ধন, যার আদি ও অন্ত থাকে ভালোবাসার পবিত্রতা। আল্লাহ সুবহানাহু তাআলা যখন জান্নাতের সঙ্গীদের কথা বলেন, তিনি মুমিনদের বন্ধুত্বকেই বিশেষ মর্যাদায় অভিষিক্ত করেন। যাহা ইহজগতের একে অপরের সহযাত্রী হয়েছে, তারা পরকালেও একত্রে জান্নাতে প্রবেশ করবে ইনশাআল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ছিলেন আল্লাহর প্রিয়তম বন্ধু। এই মর্যাদার মধ্য দিয়ে বন্ধুত্বের সর্বোচ্চ স্তরটি প্রতিষ্ঠিত হয়েছে। বন্ধুত্ব একটি শব্দ মাত্র নয়, এ এক অনুভব, এক আত্মিক নিরাপত্তা, যা ভাষার সীমায় পুরে রাখা যায় না।
আল্লাহ তাআলা এই বন্ধনগুলোকে জান্নাত পর্যন্ত দীর্ঘায়িত করুন, আমিন। সব বন্ধুর মুখে যেন সদা হাসি লেগে থাকে, তারা যেন সুস্থ, প্রাণবন্ত ও শান্তির পথে অটল থাকে। মহান রবের কাছে এই দোয়া থেকেই বন্ধুত্বের পরিণত প্রার্থনা। রাসেল মণ্ডল।